পৃথিবীর মোট ভূখণ্ডের এক অষ্টমাংশ যে দেশের দখলে, তার নাম রাশিয়া। উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। জনসংখ্যার দিক থেকে এই দেশের অবস্থান বিশ্বে নবম। রাশিয়ার সম্পূর্ণ নাম ফেডারেশন অব রাশিয়া, যার রাজধানী মস্কো। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে মস্কো ও সুদূর পূর্ব রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে সরাসরি পাড়ি দিয়েছে ৯,২৫৯ কিলোমিটার রেলপথ। ৬ দিনের এই যাত্রায় পেরোতে হয় উরাল পর্বতমালা, সাইবেরিয়ার বার্চ বন ও বৈকাল হ্রদ, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রেলপথ। সাইবেরিয়ার বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ। পৃথিবীর প্রাচীন ও গভীরতম এই জলধারা সারা বিশ্বের মিঠা পানির ২৩ ভাগ ধারণ করে আছে। পৃথিবীর শীতলতম গ্রামটিও রাশিয়ায়। পৃথিবীর মোট ভূখণ্ডের এক অষ্টমাংশ যে দেশের